একটা নারীর কারণে একজনকে ২৬ টুকরা হতে হলো এবং একটা নারীর কারণে ৩টা পরিবার ধ্বংস হয়ে গেল। একটা নারীর কারণে দুই বন্ধুর ক্লোজ ফ্রেন্ড শত্রুতে পরিণত হলো। এক বন্ধু আরেক বন্ধুর চেহারা ছাড়া ঘুমাতে পারতো না, সেই এক বন্ধু আরেক বন্ধুকে খুন করে ২৬ টুকরা করলো। এই হচ্ছে বাংলাদেশের পরিবেশ। ভাই, একটা মানুষকে মানুষ এইভাবে খুন করতে পারে? সে কি আসলেই মানুষ? মানুষের মধ্যে যে গুণাবলী থাকা দরকার তার মধ্যে কি সেইগুলো আছে? আর এটা কিসের জন্য হয়েছে? পরকীয়া। দেখেন, একটা নারীর বাড়ি কুমিল্লায় আর দুই বন্ধুর বাড়ি রংপুর। কোথায় রংপুর আর কোথায় কুমিল্লা? কিভাবে সম্পর্ক হলো, কিভাবে এই রিলেশনটা হইলো? এবং ঢাকায় এসে তারা এক হোটেলে থাকছে, সেখানে তারা সেই নারী কি করছে, তার সাথেও রাত্রি যাপন করেছে, এর সাথেও করেছে। তো এক বন্ধু যখন আরেক বন্ধুকে দেখে ফেলছে তখন এরকম খুনের পরিকল্পনা হয়। প্রথমে বন্ধুকে বালিশ চাপা দিয়ে খুন করা হয়, তারপরে মাথায় বাড়ি দেয়, তারপর যখন মৃত্যু নিশ্চিত হয়ে যায় তারপর ওই লাশ ওই বাসায় 2 দিন রাখা হয়। 2 দিন রাখার পর সেটা ২৬ টুকরা করে দুইটা ড্রামে ভরে হাইকোর্টের ওই জায়গায় ফালাই দেয়। এই হচ্ছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি। আসসালামু আলাইকুম। আসলে মানুষ হয়ে মানুষকে কিভাবে খুন করে ভাই? একটা মানুষ আর একটা মানুষকে খুন করে কিভাবে? সে কি মানুষ না? মানুষের একটা শরীরের মধ্যে যে গোটা গঠন বা গুণাবলী থাকা দরকার সেগুলো কি তার মধ্যে নাই? শুনেছি বন্ধু বন্ধুকে ছাড়া বলে কিচ্ছু হয় না। তে এক বন্ধু আরেকটা বন্ধুকে খুন করলো একেবারে ঠান্ডা মাথায়। আবার কি করলো, ২৬টা টুকরা করেছে একটা লাশের, একটা মানুষের। একটা মানুষকে ২৬ টুকরা করলে আর কি থাকে ভাই? ২৬ টুকরা করে দুইটা ড্রামে ভরে আবার ঢাকার আভিজাত্য এলাকা, অর্থাৎ একেবারে প্রেস ক্লাবের সামনে জাতীয় ঈদগাহ ময়দানের পাশে ফালাই রাখছে। এই হচ্ছে বাংলাদেশ। মানুষ এত খারাপ হতে পারে, মানুষ এত নিকৃষ্ট হতে পারে। আর এটা কিসের জন্য হয়েছে? একটা নারীর কারণে। যে নারী এই কাজগুলো করছে সেই নারীর বাড়ি কুমিল্লায়, তার স্বামী সৌদি প্রবাসী, তার দুইটা সন্তান আছে। আর সেই নারী প্রথমে ওই যে খুন হয়েছে শফিকুল ইসলাম, তার বন্ধু, সেও আবার মালয়েশিয়া প্রবাসী, তার সাথে সম্পর্ক করে, তার সাথে সম্পর্ক করে, তার সাথে ওঠা বসা করে, তার সাথে রাত্রি যাপন করে। আবার এই বন্ধু আবার এই নারীকে এই মাছ কি বলে সবজি ব্যবসায়ীর সাথে পরিচয় করে দেয়। আবার সেই নারী এর সাথেও সম্পর্ক করে, এর সাথে সম্পর্ক, এর সাথেও রাত্রি যাপন করে, সবকিছু করে। তাহলে একটা নারী কত বড় জঘন্যতম খারাপ হতে পারে। একটা নারী যে পৃথিবীটা তো কি বলবো, ওটা কথায় আছে না যে একটা পরিবার বলেন যা কিছু বলেন, একটা নারী যথেষ্ট। দেখেন, একটা নারী ৩টা পরিবার ধ্বংস করে দিল। অর্থাৎ যে সৌদি প্রবাসী সেটাও ধ্বংস হলো, আবার এই যে দুজন, এ দুটা পরিবার শেষ। ভাই, নারী এত খারাপ, আসলে কি নারী এত খারাপ? শুধুমাত্র তার যৌবিক চাহিদা মেটানোর জন্য এত বড় কাজ করতে পারলো? আবার একটা জিনিস দেখেন আপনি, আমার ছোট্ট জ্ঞানে বলতে পারি, এই পৃথিবীতে যারা অন্যায় করে, দেখছেন একটা লোকও শাস্তির থেকে বেঁচেছে? যেভাবে হোক আল্লাহ তাআলা তাকে ধরাই দেবেই, সে যেভাবেই হোক। কারণ যখন ওই লোকটাকে খুন করে, সেখানে কোনো প্রশাসন ছিল, কোনো মানুষ ছিল, কেউ ছিল না। কিন্তু আল্লাহ তাআলা ঠিকই তাকে ধরাই দিয়েছে, প্রশাসন ঠিকই তাকে ধরছে। তো ভাই, আমি তো আমার জীবনে কখনো দেখি নাই একটা মানুষকে খুন করে সেই মানুষ একেবারে বুক ফোলায় রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, আমি তো দেখি নাই কখনো। আপনারা কি কখন দেখছেন? তো দেখেন, এত বড় একটা কাজ, একটা নারীর, শুধুমাত্র একটা নারী তার চাহিদা মেটানোর জন্য ৩টা পরিবার ধ্বংস করে দিল। আর বাংলাদেশে কি আইন? নারীর ক্ষেত্রে সব জিরো। নারী হাজারটা অন্যায় করলেও বাংলাদেশের আইন প্রশাসন নারীর পক্ষে কথা বলে, ছেলেদের পক্ষে কোনো কথা বলে না। হ্যাঁ, এখানে ছেলেরাও দোষী, কারণ ওই কি বলে কাঁচা ব্যবসায়ী, তারও তো সংসার, বউ সালপাল সবকিছু আছে। আবার যে মালয়েশিয়া প্রবাসী, তারও তো সবকিছু আছে। তো আবার এটা তো ভাই, এক নারীর মধ্যে যা কিছু আছে আরেক নারীর মধ্যে কি আলাদা কিছু আছে, নাকি একই জিনিস? মানুষ এই কাজ কেন করে? এক নারীতে কি সন্তুষ্ট হতে পারে না মানুষ? এক নারীতে কি মানুষ স্যাটিসফাই হতে পারে না? এই সকালে একটা নারী, বিকালে একটা নারী, এরকম নারী চেঞ্জ করা লাগে কিসের জন্য রে ভাই? আপনি কি আছে ওর মধ্যে? তো আলাদা কিছু আছে না, আলাদা কোনো ফ্লেভার আছে না কি? ওই যে সৌদি প্রবাসী যে লোক, আমি ওই লোকটাকে দোষ দেবো 100%। তুই শালা বিদেশে যাবি, বিয়ে করে যাওয়ার দরকার কি? তুই বিদেশে গিয়ে তোর বউকে তুই রাখে, তোর বউকে কে পাহারা দেবে? তোর বউ যদি এই ৩টা পরিবার ধ্বংস করে দিল, এই দায়িত্ব নিতে হবে না? তুই যতই যেন কি বলে পীর হোস আর মাশায়েখ হোস আর হুজুর হোস যাই হোস, তুই তো এক নাম্বার দোষী। তুই বিয়ে করছিস, বউকে রাইখে তুই চলে গেছিস সৌদিতে একটু ভালো থাকার জন্য। তোর বউ যে এখানে 2 নাম্বারই করতেছে, তোর বউ যে পরপুরুষের সাথে রাত্রে ঘুমাচ্ছে। কথাটা শুনতে খারাপ লাগে, খুব খারাপ কথা বলে ফেললাম। কেন বললাম? আমি মনে করি এইসব লোক দোষী। এরকম হাজার হাজার লোক আছে, বিয়ে করে বউ থুয়ে যাচ্ছে, সে বিদেশে যাচ্ছে, আর সেই বউ কার সাথে ঘুমাচ্ছে, কোথায় কি করতেছে, কার সাথে কি করছে কেউ তো জানে না। যে আজকে যে ঘটনাটা ঘটলো, মানে ৩টা পরিবার শেষ। অর্থাৎ যে নারী, তার 2টা সন্তান আছে, তার বাড়ি কোথায়? কুমিল্লায়। সে কুমিল্লা থেকে ঢাকায় এসে একটা হোটেলে একবার ওই আশরাফুলের সাথে থাকছে, আবার সেই জুবাইয়ের সাথে থাকছে। চিন্তা করে দেখেন নারী কত বড় খারাপ হতে পারে, একটা নারী তার কত চাহিদা, চিন্তা করছেন কখনো? মানুষ এত খারাপ হতে পারে? ছি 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 ছি, মানুষ যে এত জঘন্যতম খারাপ কেমনে হয় ভাই, আমি এই তথ্যটা না জানলে বিশ্বাস করতে পারতাম না। আবার দেখেন কত বড় সাহস, একটা মানুষকে খুন তো করেইছে, ২৬টা টুকরা করে ফেলেছে। ওরে বাবা, আমার তো ভাই এই মানে যখন ডিটেলসটা পড়লাম পরে আমার গায়ে লোম দাঁড়ায় গেছে যে মানুষ এরকম করতে পারে। ওরে বাবারে বাবারে বাবা, মানুষ এই মানুষকে কিভাবে খুন করে ভাই। আমি দেখেছি কত অনেক জায়গায় শুনেছি যে মাত্র ১০০ টাকা ২০০ টাকার জন্য মানুষকে খুন করে ফেলে দিচ্ছে, কিছুই মনে করতেছে একটা সিম্পল। ভাই তোর শরীরেও মানুষ রক্ত মাংস আছে, এর শরীরে তুই একটা মানুষকে একটা মানুষকে চুষ করে খুন করে ফেললি, সম্ভব? আরে আল্লাহ, আমি ভাই কোনো মতো মাইনে নিতে পারি না। আপনারা মানতে পারেন কিনা আমি জানি না। আমার কাছে কেন জানি এই জিনিসটা শোনার পর থেকে আমি নিজে অস্থির হয়ে পড়ছি যে আহা, একটা মানুষকে কিভাবে কাজ করতে পারে। প্রথমে বালিশ চাপাতে মারছে, তারপর মাথায় একটা বাড়ি দিয়েছে যে মৃত্যু নিশ্চিত করেছে শিওর। করার পরে ওই মহিলা আর ও মিলে ২ দিন ওই লাশ ওই বাসায় রাখছে, তারপর ওই লাশ এক জায়গায় রাখে তার সাথে আবার মিলন করেছে ২ দিন। তারা স্বামী স্ত্রী যা করে সেগুলো করছে। করার পরে দুদিন পর যখন লাশে গন্ধ বের হতে শুরু করেছে, তখন লাশটা ২৬টা টুকরা করে দুইটা ওই যে প্লাস্টিকের জার বলে, জারের মধ্যে নিয়ে রিকশায় করে, অর্থাৎ সাইদাবাদ থেকে রিকশায় করে নিয়ে হাইকোর্ট, অর্থাৎ হাইকোর্টের ঈদগাহ ময়দানের পাশের একটা গেটে ওখানে ফালাইতে চলে গেছে। কত বড় সাহস, কত বড় কলিজা থাকতে পারে এরকম মানুষ করতে পারে। তো আল্লাহ তাআলা মানুষকে হেদায়েতে দেখে, এছাড়া তো আর কিছু বলার নাই, কারণ আমরা সাধারণ মানুষ, এছাড়া কি বলতে পারবো, আমাদের তো ক্ষমতা নাই। তবে বাংলাদেশ সরকারের কাছে রিকোয়েস্ট করব, বাংলাদেশ সরকারের কাছে রিকোয়েস্ট করব, যারা এই কাজ করবে তাদের এই শাস্তি যেন হয়। যে ভাইকে ২৬ টুকরা করা হয়েছে, যারা করেছে তাকেও যেন ২৬ টুকরা করা হয়। যে পরকীয়া করছে সে যেন তাকে এমন শাস্তি দেয়, তার মৃত্যুদণ্ড দেওয়ার ব্যবস্থা করা হোক, সেটা নারী হোক, ছেলে হোক আর যাই হোক। সবাইকে যদি একটা কঠিন আইনের মাধ্যমে না আনা হয় তাহলে এই জিনিসটা কখনো যাবে না। কারণ কয়েকদিন আগে দেখলেন না, ৮ বছরের মেয়ে আসিয়াকে একজন ৫০ বছরের বৃদ্ধ মানুষ ধর্ষণ করলো। এরকম বাংলাদেশে অহরহ ঘটনা ঘটতেছে, এই পরকীয়া, ধর্ষণ আর এইসব ঘটনা। তো বাংলাদেশ সরকারকে রিকোয়েস্ট করব একটা নতুন আইন করেন, অন্তর্বর্তী সরকারকে রিকোয়েস্ট করব একটা নতুন আইন করেন। এই আইনের মাধ্যমে দৃষ্টির স্থাপন করেন যে না, এই কাজ যারা করবে তাদের কঠিন শাস্তি দেওয়া হবে। যেমন মানুষ খুন করলে মৃত্যুদণ্ড, আমি মনে করি যারা পরকীয়া করবে তাদেরও মৃত্যুদণ্ডের ব্যবস্থা করা হোক। তা না হলে এই ব্যাধি, এই কুসংস্কার কখনোই যাবে না। আমি বর্তমান সরকারকে এবং যারা সামনে সরকারে আসবে সবাইকে হাত জোড়ে রিকোয়েস্ট করতেছি, এটার একটা নতুন আইন করেন। এই আইনের মাধ্যমে এই প্রথাকে একেবারে নির্মূল করার ব্যবস্থা করেন। কারণ আপনি দেখবেন একটা পরিবার, একটা মানুষকে, একটা জাতিকে ধ্বংস করার জন্য একটা নারী যথেষ্ট। সেই নারী সবকিছু করতে পারে। আপনি দেখেন পৃথিবীর সৃষ্টি থেকে শুরু করে আদম আলাইহিস সালামকে ভুল পথে নিয়ে গেছিল এই নারী, এবং প্রত্যেকটা ঘটনার সাথে এই নারী প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত, এবং এই নারীর জন্যই মানুষ ভাইয়ে ভাই শত্রুতা সৃষ্টি হয়, বন্ধু বন্ধুতে শত্রুতা সৃষ্টি হয়, এক কথা পরিবারে পরিবারে শত্রুতা সৃষ্টি হয় শুধুমাত্র একটা নারীর কারণে। তো সবাইকে অনেক কথা বলে ফেললাম, কিছু মনে করেন না, জাস্ট বাস্তবতা তুলে ধরেছি। যদি আমার কথাতে আপনারা কষ্ট পেয়ে থাকেন, যারা এই কাজ করেন তারা যদি কষ্ট পেয়ে থাকেন ক্ষমা চাই। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম। হুম।